যদি কোনো বিড়ালকে বলা হয় মাছ পাহারা দিতে, তাহলে বিড়ালটি কি করবে? মাছ পাহারা দেবে নাকি নিজেই মাছটি খেয়ে নেবে? আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন, মাছ বিড়াল নিজেই খেয়ে নেবে। এখানেও ঠিক ঘটেছে ঠিক সেই রকমই। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। অবশেষে রেশন দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত নিখোঁজ তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে বসানো হলো সিসিটিভি ক্যামেরা। হাইকোর্টের নির্দেশ পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে রাজ্যের তরফ থেকে। মোট তিনটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। মঙ্গলবারই তদন্তে গড়িমসির জন্য রাজ্য পুলিশকে এবং রাজ্য সরকারকে তিরস্কার করে কলকাতা highcourt. তারপরেই কি তৎপরতা, উঠছে একাধিক প্রশ্ন। কিন্তু এর মধ্যে থেকে যাচ্ছে আরও একাধিক প্রশ্ন। যে তিনটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে বাড়িতে, সেই সিসিটিভি ক্যামেরা কে কন্ট্রোল করছেন জানেন? সেই সিসিটিভি ক্যামেরাগুলো কন্ট্রোল করছে শেখ শাহজাহানের একমাত্র ভাই, অর্থাৎ বিড়ালের সামনে রাখা হয়েছে মাছ এবং বলা হচ্ছে পাহারা দেওয়ার জন্য। এমন কি কখনো হয়? সেটা কখনো সম্ভব? কিন্তু রাজ্য পুলিশ এবং রাজ্য সরকার সেই রকমটাই করেছে। আর এরপরেই উঠে গিয়েছে একাধিক প্রশ্ন। বস্তুত এখনও বেপাত্তা সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহান, তাকে গ্রেপ্তার করতে না পারায় গতকালও হাইকোর্টে ভর্ৎসনার মুখে পড়তে হয় রাজ্য পুলিশকে। বিচারপতি জয় সেনগুপ্ত এই তৃণমূল নেতার বাড়ির সামনে সিসিটিভি ক্যামেরা বসানোর নির্দেশ দেন। আর আদালত করা হতেই একের পর এক ভোল বদল ঘটে। শাহজাহান অন্তরাল থেকেই প্রথমে এই মামলার সঙ্গে যুক্ত হতে চান। পরবর্তী ক্ষেত্রে যখন বিষয়টি সামনে আসে যে তিনি মামলায় যুক্ত হলে তাকে ওকালতনামায় সই করতে হবে, তারপরই মামলা থেকে অব্যাহতি চেয়ে নেন তিনি। কিন্তু এই সিসিটিভি ক্যামেরা লাগানোর মধ্যেও ফাঁক ফোকর রেখে দিল রাজ্য সরকার এবং রাজ্যের পুলিশ প্রশাসন।